কেন অধ্যাপক ডাঃ সিরাজুল ইসলাম সেরা? তিনি একজন মেডিসিন ও রক্তরোগ ক্লিনিক্যাল হেমাটোলজি বিশেষজ্ঞ। তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য সুখবর, এখন আপনার শহরেই নিয়মিত রোগী দেখবেন স্বনামধন্য মেডিসিন ও রক্তরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাঃ সিরাজুল ইসলাম। তার বিশেষত্ব ও প্রশিক্ষণ: MBBS, DMC, MCPS medicine, FCPS medicine, MD clinical hematology, পরিপাকতন্ত্র, লিভার এবং হৃদরোগে প্রশিক্ষিত এবং বিশেষজ্ঞ। ব্যাংকক থেকে বোন মেরু ট্রান্সপ্ল্যান্ট এর উপর উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেছেন। যেসব রোগের জন্য তার পরামর্শ নেবেন: জ্বর, বাতের ব্যথা ও যে কোনো জটিল মেডিসিন সমস্যা, সকল প্রকার রক্তের রোগ, রক্ত স্বল্পতা, থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার ইত্যাদি।
লিভার ও পরিপাকতন্ত্রের সমস্যা, হৃদরোগ সম্পর্কিত পরামর্শ।
চেম্বারের ঠিকানা: হেলথকেয়ার শিশু ও জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। লোকেশন: রামকানাই স্কুল রোড, বোবা স্কুলের উত্তর পার্শ্বে, ব্রাহ্মণবাড়িয়া। সময়: প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সময়: প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। দেরি না করে সিরিয়ালের জন্য যোগাযোগ করুন তাইবা ইসলাম ইয়ামিনের সঙ্গে, স্ক্রিনের নাম্বারে কল দিন, কল দিন।